নমস্কার, Bangla Sahitya Charcha গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব সুবোধ ঘোষের লেখা একটি বিখ্যাত গল্প ফসিল। আমরা প্রথমেই যে কথা বলে নেবার চেষ্টা করব যে ফসিল গল্পটি নিঃসন্দেহে সুবোধ ঘোষের গল্পকার হিসাবে যে পরিচিতি, সেই পরিচিতি তৈরি করবার ক্ষেত্রে একেবারে প্রথম পর্বে বিশ্বযুদ্ধ সমকালে সুবোধ ঘোষ বাংলা সাহিত্যে পদার্পণ করলেন। আনন্দবাজারে তার একটি গল্প প্রকাশিত হয়েছিল অযান্ত্রিক, এবং প্রায় সমকালেই তিনি অগ্রণী পত্রিকায় লিখেছিলেন ফসিল নামের একটি গল্প। দ্বিতীয় বিশ্বযুদ্ধ মানেই আমরা জানি সেই সময়টা ভাঙা গড়ার ইতিহাস, সময় বদলের ইতিহাস, গ্রাম বাংলা থেকে দলে দলে মানুষের শহরের কলকারখানায় কাজ নেওয়ার ইতিহাস, সামন্ততন্ত্রকে পেছনে ফেলে ধনতন্ত্রের তথা পুঁজিবাদের যে উত্থান, সেই উত্থানটা ত্বরান্বিত হয়েছিল এই বিশ্বযুদ্ধ সমকালেই। সেই সময়টাকেই আমরা দেখতে পাবো আমাদের পাঠ্য আলোচ্য ফসিল গল্পের মধ্যে ধরতে চেয়েছেন সুবোধ ঘোষ। অগ্রণী পত্রিকায় প্রকাশিত এই ফসিল গল্পের মধ্যে আসলে সুবোধ ঘোষ যেটা দেখাতে চেয়েছেন, এক কথায় যদি বলা হয়, তা হলো সামন্ততন্ত্র এবং ধনতন্ত্রের দ্বন্দ্ব। আমরা গল্পের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে যেটা দেখি যে কখনো সামন্ততান্ত্রিক সমাজ কাঠামোই জমিদার, মহাজন কিংবা রাজরাজরার দ্বারা সমাজের নিচের তলার মানুষ অর্থাৎ প্রজাদের, কৃষকদের বঞ্চিত হওয়ার ইতিহাসটাকে আমাদের মনে পড়ে যাবে বিজন ভট্টাচার্যের দেবী গর্জনের মতো নাটকের কথা, যেখানে জোতদার, মহাজন, প্রভঞ্জনের অত্যাচারের কথা আমরা দেখতে পাবো। সাঁওতাল প্রজাদের উপর, কৃষকদের উপর তাদের অর্থনৈতিক দিক থেকে তাদেরকে বঞ্চিত করা, অর্থাৎ তাদের ফসলের ন্যায্য অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করবার পাশাপাশি তাদের নারীদের উপর মহাজনের লোভ লালসার প্রকাশ সবটাই আমরা লক্ষ্য করি। কিন্তু খুব মজার বিষয় যে সামন্ততন্ত্রের তথা ফিউডাল ব্যবস্থার প্রেক্ষাপটে সামন্ততান্ত্রিক শোষণ, জমিদার, মহাজন কিংবা রাজা যাই বলি না কেন, তাদের প্রজাদের উপর, কৃষকদের উপর শোষণের চিত্র তো আমরা পাই গল্পের মধ্যে, নাটকের মধ্যে, সাহিত্যের মধ্যে। আবার ধনতান্ত্রিক তথা পুঁজিবাদী সমাজ ব্যবস্থায় কলকারখানা কেন্দ্রিক যে আমাদের ব্যবস্থাপনা উৎপাদন, সেখানে শ্রমিকদের উপর অত্যাচার, শ্রমিকদেরকে অল্প বেতনে কাজ করিয়ে নেওয়া, শ্রমিক ছাঁটাই, ধর্মঘট, এই বিষয়গুলোও বারবার গল্পের বিষয় হয়েছে, নাটকের বিষয় হয়েছে। কিন্তু প্রশ্ন হলো যে এই বিষয়গুলো থাকলেও সামন্ততন্ত্র এবং ধনতন্ত্রকে একই প্রেক্ষাপটে নিয়ে এসে গল্প লেখা বা সাহিত্য চর্চা করা, এটা আমরা খুব একটা দেখি না। ফসিল সেই জায়গায় একটা অন্য রকমের গল্প। এই গল্পে আমরা আগেই বললাম সামন্ততন্ত্র এবং ধনতন্ত্রের দ্বন্দ্ব দেখানো হচ্ছে। কি দ্বন্দ্ব? না, বলা যেতে পারে কুর্মী প্রজাদের ওপর অধিকারকে কেন্দ্র করে। অর্থাৎ অঞ্জনগড়ের জমি যিনি রাজা, তিনি চাইছেন যে অঞ্জনগড়ের কুর্মী প্রজারা তার তত্ত্বাবধানে থাক, তাদেরকে জোর করে বেগার খাটানো হোক, তাদেরকে দিয়ে ফসল ফলিয়ে তাদের থেকে ফসলের একটা বিরাট অংশ ভোগ দখল করা, তাদেরকে ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করা। অন্যদিকে আমরা দেখতে পাবো যে এই অঞ্জনগড়ের যে মাটির তলায় যে সমস্ত খনিজ সম্পদ রয়েছে, সেই সম্পদের বলা যেতে পারে সেই সম্পদের ওপর যারা ভাগ বসাতে চাইছে, যাদেরকে সেই সম্পদের লিজ দেওয়া হয়েছে, ইজারা দেওয়া হয়েছে সেই জায়গা, সেই বলা যেতে পারে মাইনিং সিন্ডিকেট, সেই সিন্ডিকেটরাও ভাগ বসাতে চাইছে এই কুর্মী প্রজাদের ওপর। তারা তাদেরকে কৃষি জমি থেকে উৎখাত করে তাদেরকে খনি শ্রমিকের দলে যোগ দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছে, লোভ দেখাচ্ছে যে এখানে এলে কাঁচা পয়সা পাওয়া যায়। এবং আমরা গিবসনকে বলতেও শুনি, আমরা মনি মেকার নয়, আমাদেরও একটা অ্যাম্বিশন আছে। কিন্তু উদ্দেশ্যটা তো একটাই, যে তাদেরকে সামন্ততন্ত্রের জাঁতাকল থেকে বের করে এনে ধনতন্ত্র, পুঁজিবাদ, তার যে জাঁতাকল, সেই জাঁতাকলে পিষে তাদের ঘাম রক্ত শোষণ করে তাদের থেকে মুনাফার পাহাড়টুকু নিজেদের ভাগে বসানো, তৈরি করা। এই যে সামন্ততন্ত্রের সঙ্গে ধনতন্ত্রের দ্বন্দ্বতা তাহলে তৈরি হচ্ছে একদল কুর্মী প্রজাদের অধিকারকে কেন্দ্র করে। অর্থাৎ কে কুর্মী প্রজাদেরকে নিজেদের দলে, নিজেদের ভাগে রাখতে পারে। সামন্ততন্ত্র ফিউডাল ব্যবস্থার যিনি মূল কর্তা দোর্দণ্ড প্রতাপ রাজা অঞ্জনগড়ের, তিনি যেমন তাদেরকে কুর্মী প্রজাদেরকে নিজের দলে রাখতে চাইছেন, তাদের উপর অধিকার জমিয়ে রাখতে চাইছেন, অন্যদিকে গিবসনের মতো বলা যেতে পারে সিন্ডিকেটরা, যারা আজ আধুনিক পুঁজিবাদী সভ্যতার প্রতিনিধি, তারা কিন্তু এই কুর্মী প্রজাদেরকে নিজেদের দলে আনতে চাইছে, নিজেদের খনি শ্রমিকের ক্ষেত্রে তাদেরকে নাম লেখাতে বাধ্য করছে কাঁচা পয়সার লোভ দেখিয়ে। এর ফলে এই যে দুই একটা অর্থনৈতিক সিস্টেম, সামন্ততন্ত্র এবং ধনতন্ত্র, তাদের মধ্যে একটা দ্বন্দ্ব হচ্ছে এবং সেই দ্বন্দ্ব একটা ভয়ঙ্কর পরিণতিতেই যাচ্ছে, যেখানে দেখা যাচ্ছে যে এই দুই দল শেষ পর্যন্ত নিজের নিজের অধিকার বজায় রাখবার যে চেষ্টা তারা করে, সেই নির্মমতার ফসলস্বরূপ আমরা দেখতে পাব যে দুই দল শেষ পর্যন্ত যখন দুই দলের দ্বারাই কিছু কুর্মী প্রজা নিহত হয়, তখন তারা কেমন করে আঁতাত তৈরি করে, তারা কেমন করে বন্ধুত্ব তৈরি করে এবং নিজেদের অন্যায়কে ঢাকা দেবার জন্য, চাপা দেবার জন্য মধ্যবিত্ত যুবক ল এজেন্ট মুখার্জিকে কাজে লাগিয়ে কেমন করে সেই মৃত কুর্মী প্রজাগুলোকে খনির মধ্যে চাপা দিয়ে তাদেরকে ফসিলের মতো করে মানে ফসিল হবার জন্য তাদেরকে ছেড়ে দেওয়া হলো, তাদেরকে মাটির নিচে চাপা দিয়ে নির্মমভাবে মনুষ্যত্বকে, মানবতাকে বলি দিল এবং মানুষ হয়েও জন্ম নিয়ে যারা মানুষের অধিকার পেল না তাদের কথা হয়ে উঠল এই ফসিল গল্প। তারা ইতিহাসে শেষ পর্যন্ত অনেক অনেক শত শত লক্ষ লক্ষ বছর পর তারা কোনো জাদুঘরে হয়তো ফসিল হয়ে দেখা দেবে এবং কেউ জানতেও পারবে না যে তাদের মৃত্যুর প্রকৃত কারণ কি। হয়তো কোনো প্রাকৃতিক বিপর্যয়ে তারা মাটির নিচে চাপা পড়ে গেছে। আজকে তাদের দেহের আজ যে রক্ত প্রবাহিত হচ্ছে সেই রক্তের কোনো চিহ্ন নেই, শুধু কিছু ফসিল, কিছু চিহ্ন তারা বহন করছে। জানতেও কেউ পারবে না কিভাবে তাদের মৃত্যু ঘটল। এই যে মনুষ্যত্বের চূড়ান্ত লাঞ্ছনা, মানবিকতার চূড়ান্ত অপচয়, মনুষ্যত্বের অপমৃত্যু, এটাকেই সুবোধ ঘোষ এই গল্পের মধ্যে দেখাচ্ছেন। যেখানে আমরা দেখতে পাবো যে গল্পের শুরুতে অঞ্জনগড়ের চিত্রকে দেখানো হচ্ছে, নেটিভ স্টেট অঞ্জনগড়, যেখানে আয়তন কাঁটায় কাঁটায় 68.5 বর্গমাইল, তবুও নেটিভ স্টেট বাঘের বাচ্চা বাঘই। চার পুরুষ আগে এ রাজ্যে বিশুদ্ধ শাস্ত্রীয় প্রথায় অপরাধীকে শুলে চড়ানো হতো, এখন সেটা আর সম্ভব হয় না। তার বদলে অপরাধীকে শুধু উলঙ্গ করে দিয়ে মৌমাছি লেলিয়ে দেওয়া হয়। এই যে প্রাচীন একটা ফিউডাল সমাজ ব্যবস্থা অঞ্জনগড়ে, যেখানে জমিদার বা রাজা যাই বলি না কেন, সেই রাজা হচ্ছেন দোর্দণ্ড প্রতাপ রাজা, তাঁর শাসনে কেউ টু শব্দ পর্যন্ত করতে পারে না। কুর্মী প্রজাদেরকে বেগার খাটানো থেকে শুরু করে তাদেরকে তারা যে সমস্ত ফসল ফলায়, ভুট্টা, যব কিংবা জনার, সেই ফসলের ন্যায্য অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করে তাদের কাছ থেকে অতিরিক্ত খাজনা আদায় করে নিজের শখ বিলাসিতাকে চরিতার্থ করা, এটাই হচ্ছে অঞ্জনগড়ের রাজার একমাত্র ধ্যান জ্ঞান, এটাই তার শাসন। এবং কেউ যদি টু শব্দটি করে তাহলে তার উপর যে অন্যায় অত্যাচার নেমে আসে তা আমরা তো এই বর্ণনা থেকেই বুঝতে পারছি। এই রকম অঞ্জনগড়ের রাজা তিনি তার পোলো খেলার যে তার শখ, সেই সমস্ত বিভিন্ন শখ বিলাসিতা চরিতার্থ করতে গিয়ে তার রাজকোষের ওপর একটা টান পড়ে। যে সমস্ত সোনাদানা জমিয়ে রাখা ছিল সেগুলোর ওপর ভাগ বসে, সেগুলো ক্রমশই শেষ হতে থাকে। এই অবস্থায় ল এজেন্টের দায়িত্ব নিয়ে সেই রাজ্যে আসেন মুখার্জি, একজন মধ্যবিত্ত যুবক। ছোটবেলায় ইতিহাসের পাতায় ডেমোক্রেসি শব্দটা সে শুনেছিল। ডেমোক্রেসি, স্বাধীনতা, গণতন্ত্র, এই শব্দগুলোকে সে জীবনের ধ্যান জ্ঞান বলে মনে করেছিল। এই ল এজেন্টের দায়িত্ব নিয়ে ক্রমশ সচিবোত্তম হয়ে ওঠা এই মানুষটাই হয়ে উঠেছিল অঞ্জনগড়ের রাজার একমাত্র ভরসা। কেমন করে অঞ্জনগড়কে একই সঙ্গে অঞ্জনগড়ের রাজার যা কিছু দাবি, তার যা কিছু শোষণ শাসনের মানসিকতা, সেটাকে চরিতার্থ করবার পাশাপাশি একটা আদর্শ অঞ্জনগড় তৈরি করা, সেখানকার প্রজাদেরকে সমস্ত রকমের সুযোগ সুবিধা দিয়ে তাদের পাশে দাঁড়ানো, সবটাই স্বপ্ন দেখতেন আমাদের মুখার্জি। আমরা দেখতে পাবো সেই পরিচয় কিভাবে আমাদের গল্পকার তুলে ধরেছেন, যেখানে দেখা যাচ্ছে যে গল্পকার বলছেন যে এই যে মুখার্জি, সে কেমন করে একটা আদর্শ অঞ্জনগড় গড়বার দিকে তার ধ্যান জ্ঞান। সেখানে আমরা দেখতে পাই যে অঞ্জনগড়ের নতুন রূপ তার কল্পনায় রয়েছে। অঞ্জনগড়ের মানচিত্রটা টেবিলের উপর ছড়িয়ে মুখার্জি বিভোর হয়ে ভাবে তার ইরিগেশন স্কিমটার কথা। তার ভাবনায় আসে কি কি না, তারপর ধীরে ধীরে একটা ব্যাংক, ক্রমে একটা ট্যানারি আর কাগজের মিল। রাজকোষের সে অকিঞ্চনতা আর নেই। এই তো শুভ মায়েন্দ্রক্ষণ। শিল্পীর তুলির আঁচড়ের মতো এক একটি এস্টিমেটে সে অঞ্জনগড়ের রূপ ফিরিয়ে দেবে। সে দেখিয়ে দেবে রাজ্য শাসন লাঠিবাজি নয়, এও একটা আর্ট। এই যে শিল্পীর তুলির আঁচড়ের মতো এক একটি এস্টিমেটে সে অঞ্জনগড়ের রূপ ফিরিয়ে দেবে। নানা পরিকল্পনা, অঞ্জনগড়কে সে একটা নতুন রূপ দেবে, আদর্শ অঞ্জনগড় সে তৈরি করতে চাইছে। সে দেখিয়ে দিতে চাইছে যে এতদিন এই অঞ্জনগড়ের রাজা লাঠিবাজি করে কিংবা প্রজাদেরকে উলঙ্গ করে তার পেছনে মৌমাছি লেলিয়ে দেওয়ার মতো যে সমস্ত কাণ্ড কারখানা করতো, এইভাবে প্রজাদেরকে জব্দ করা যায় না, প্রজাদেরকে জব্দ করতে হয় না, প্রজা পালক হয়ে তাদেরকে বশে রাখতে হয়। রাজ্য শাসন আসলে একটা লাঠিবাজির কাজ নয়, একটা আর্ট। শিল্পীর তুলির মতো সেই অঞ্জনগড়কে সে তিল তিল করে গড়তে চেয়েছিলেন মুখার্জি। কিন্তু সমস্যা হলো যে অঞ্জনগড়কে নতুনভাবে গড়তে চাইছেন মুখার্জি, কিন্তু যার দায়িত্ব এই অঞ্জনগড়ের অর্থনৈতিক সমৃদ্ধি, যেখানে অঞ্জনগড়ের যিনি রাজা তিনি চাইছেন প্রজাদের শোষণ করে নিজেকে স্ফীত করা, সেখানে দ্বন্দ্ব তো বাঁধবেই। এবং মুখার্জি একজন মধ্যবিত্ত মানুষ, তার স্বপ্ন আছে, কিন্তু তার একটা অস্তিত্বের দাবি আছে। তিনি অঞ্জনগড়ের জমিদারের এক ধরনের বলা যেতে পারে তার যে সরকার, সেই সরকারের একজন কর্মী, ফলে তাকে তার সরকারকে মানতে হবে। ফলে দেখা যায় তিল তিল করে যে স্বপ্ন তার মনের মধ্যে তৈরি হয়েছিল এবং সে একটি শিল্পীর তুলির মতোই অঞ্জনগড়কে গড়তে চেয়েছিল, সেই স্বপ্নকে ক্রমশ ভাঙতে শুরু করতে হয় তাকে। আমরা দেখতে পাবো একটি স্কুল তৈরি করবার কথা সে বলেছিল, কিন্তু সেই স্কুল তৈরির ব্যাপারে একেবারেই অমত প্রকাশ করছেন রাজা। কারণ স্কুল প্রতিষ্ঠিত হওয়ার অর্থই তো প্রজাদেরকে শিক্ষিত করা, আর প্রজারা যদি শিক্ষিত হয় তাহলে তারা তো আর এই শাসন মানবে না, তারা নিজেদের অধিকার দাবি করবে, তারা আর ফসলের ভাগ দিতে চাইবে না, তারা ফসলের যেটুকু ভাগ রাজার প্রাপ্য সেটুকুই তারা দিতে চাইবে। এবং আমরাও দেখতে পাই দুলাল মাহাতো, এই কুর্মী প্রজাদের যিনি মাথা, দুলাল মাহাতো কিন্তু শেষ পর্যন্ত অঞ্জনগড়ের মহাজনের যে রাজা মহারাজা তার মুখোমুখি দাঁড়ায়, স্পষ্ট জানিয়ে দেয় যে এই কুর্মী প্রজাদের পক্ষ থেকে যে ফসলের ভাগ দেওয়া নয়। তারা ফসলের ভাগ ততটুকুই দেবে যতটুকু রাজার প্রাপ্য, এবং ফসলের ভাগ দেওয়ার পরিবর্তে তারা এবার যেটা চাইছে সেটা হচ্ছে নগদ মূল্যে তারা তাদের খাজনা দেবে। এই যে নগদ মূল্যে খাজনা দেওয়া, এই নগদ টাকা তারা কোথায় পাচ্ছে না, এই টাকা পাচ্ছে তারা খনি শ্রমিকের হিসাবে দলে দলে কাজ লিখিয়ে কাজ আদায় করে, বা খনি শ্রমিক হিসাবে গিবসনদের যে প্রজেক্ট, সেই প্রজেক্টে অন্তর্ভুক্ত হয়ে। কারণ এই অঞ্জনগড়ের মাটির তলায় যে সমস্ত খনিজ সম্পদ লুকিয়ে রয়েছে, সেই অঞ্জনগড়কে আরও সমৃদ্ধ করবার জন্য এবং অর্থনৈতিক সমৃদ্ধির জন্য রাজার পরামর্শক্রমে মুখার্জি এই সমস্ত মাইনিং সিন্ডিকেট যারা, সিন্ডিকেটদেরকে ডেকে আনে এবং তারা অঞ্জনগড়ের জমি লিজ নেয়, অঞ্জনগড়ের ভেতরের সম্পদ তারা আবিষ্কার করে। কিন্তু ক্রমশই দেখা যায় যে মুখার্জির ভাবনা ছিল যে এর ফলে অঞ্জনগড়ের রাজকোষ সমৃদ্ধ হবে, কিন্তু ক্রমশই এই গিবসন যারা অঞ্জনগড়ে খনি শ্রমিকের কাজ নিয়ে কাজ দেওয়ার জন্য এই সমস্ত কুর্মী প্রজাদেরকে ব্যবহার করতে শুরু করেছে, তখন দেখা যাচ্ছে যে ক্রমশই রাজার যে প্রতাপ, সেই প্রতাপ কমতে শুরু করেছে। কারণ এই সিন্ডিকেটের দল এবার রাজার যে অধিকারের সীমা কুর্মী প্রজাদের ওপর, সেই সীমাকে ভেঙে সেই কুর্মী প্রজাদেরকে তাদের চাষের ক্ষেত্র থেকে উৎখাত করে তাদেরকে খনি শ্রমিকের হিসাবে দলে, খনি শ্রমিকের দলে তাদেরকে নাম লেখাতে বাধ্য করছে, তাদেরকে প্রলোভিত করছে যে এখানে কাজ করলে আর বেকার খাটতে হবে না, তোমরা এক হাতে কাজ করো, এক হাতে পয়সা নাও। অর্থাৎ এই যে কাঁচা পয়সার লোভ দেখানো, যেটা তারা ছিল না তাদের এতদিন, তাদেরকে বেকার খাটতে হতো, ফসল ফলাতে হতো, ফসলের ভাগ তারা পেত না ঠিকঠাক। এবার তারা দেখলো যে খনি শ্রমিক হিসেবে কাজ করলে তারা কিন্তু ন্যায্য টাকা পয়সা পাচ্ছে, অন্তত আপাতত তাই পাচ্ছে। কিন্তু আমরা দেখতে পাবো যে এই ব্যবস্থা ক্রমশই অন্য একটা রূপ নিতে শুরু করছে। যখনই গিবসন প্রমুখের তরফ থেকে আমরা দেখতে পেলাম যে এই বলা যেতে পারে খনি শ্রমিকের দল ক্রমশ তাদের নিজস্ব পেশা, অর্থাৎ তাদের যে কৃষিকর্ম, তাদের সাত পুরুষের যে কৃষিকাজ, সেই কৃষিকাজের জমি থেকে যখন তারা এই গিবসনের প্রলোভনে তারা এই খনি শ্রমিকের হিসাবে দলে দলে কাজ করার জন্য নাম লেখাতে শুরু করছে, তখন রাজার সঙ্গে তার দ্বন্দ্ব তৈরি হচ্ছে। একে অন্যকে শায়েস্তা করবার জন্য তারা এবার উঠে পড়ে লেগেছে। আর এখানেই বাধে সমস্যা। এই অবস্থায় দেখা যায় যে একটি কাণ্ড ঘটে যায়। একদিকে ঘোড়ানিমের জঙ্গলে যখন রাজার ফৌজদারের গুলিতে প্রায় 22 জন কুর্মী প্রজা মারা যাচ্ছে, তখন আবার 14 নম্বর পিঠে খনি শ্রমিকের কাজ নিয়ে যারা কাজে নেমেছিল, সেখানে খনি শ্রমিকের হিসাবে সেই সমস্ত মানুষগুলো খনি ধস নেমে 90 জন সেখানে মারা যাচ্ছে। অর্থাৎ একদিকে আমরা দেখতে পাচ্ছি গিবসন অর্থাৎ সিন্ডিকেটের দল, ধনতান্ত্রিক সভ্যতার প্রতিনিধিদের দল, তারাও যেমন বিপদে পড়েছে, কিছু কুর্মী প্রজা তাদের ব্যবস্থাপনার অন্তর্ভুক্ত হয়ে তারা শেষ পর্যন্ত বেঘোরে প্রাণ হারিয়েছে, তখন অন্যদিকে আমরা দেখতে পাবো যে ঘোড়ানিমের জঙ্গলে রাজার ফৌজদারের মুঙ্গেরি বন্দুকের গুলিতে প্রাণ হারিয়েছে প্রায় 22 জন কর্মী প্রজা। এই অবস্থায় তারা দুই দল যারা এতদিন ওই কর্মী প্রজাদের ওপর অধিকার নিয়ে লড়াই শুরু করেছিল, তারা এবার যেন হঠাৎ করে শান্ত হয়ে গেল। এই সমূহ বিপদ থেকে পরিত্রাণের জন্য তারা হাত মেলালো। দুই হিংস্র পশু কিছু মানুষের উপর অধিকার নিয়ে এতদিন লড়াই করেছিল, কারণ দুই দলেরই লক্ষ্য এই প্রজাদেরকে ব্যবহার করে নিজেদের অর্থনৈতিক মুনাফার পাহাড় গড়া। কিন্তু যখন বিপদে পড়ল তখন তারা কী করলো না, হাত মেলালো। এবং সেই হাত মেলানোর অর্থ মুখার্জিকে আমরা দেখতে পেলাম, সেই হাত মেলানোর কাজে মুখার্জিকেই পরামর্শদাতা হতে হলো। মুখার্জির নির্দেশেই দুলাল মাহাতো প্রজাদের নেতা, তাকে আটক করা হলো। এরপর দেখা গেল যে তাদের আরও পরিকল্পনা ভয়ঙ্কর। মুখার্জির পরামর্শ সেখানে হয়তো প্রাথমিকভাবে কাজ করেছে, কিন্তু শেষ পর্যন্ত দুলাল মাহাতোকে শুধু আটক করেই এই মুখার্জির পরামর্শটুকুতেই তারা থেমে থাকছে না। দেখা যাচ্ছে যে রাজা এবং মাইনিং সিন্ডিকেটের যে দল গিবসনরা, তারা পরিকল্পনা করে নিয়েছে এই দুলাল মাহাতোকে হত্যা করা হবে এবং তার মৃতদেহটা এবং যারা ঘোড়ানিমের জঙ্গলে মারা গেছে তাদের সমস্ত মৃতদেহগুলোকে নিয়ে এসে ওই 14 নম্বর পিটে, যেখানে ইতিমধ্যেই কিছু মানুষ খনিতে চাপা পড়ে মারা গেছে, সেখানে তাদেরকে ফেলে দেওয়া হবে। এবং সেটাই হলো। মুখার্জি তাদের সেই পরিকল্পনা জানতে পেরে আঁতকে উঠলেন, কিন্তু কিছু করারও তার সুযোগ ছিল না, কিছু করারও তার সেই সাধ্যই নেই। ফলে যে অঞ্জনগড়কে আদর্শ অঞ্জনগড় গড়তে চেয়েছিলেন মুখার্জি, তিল তিল করে শিল্পীর তুলির মতো কলম চালিয়ে তুলি চালিয়ে সে অঞ্জনগড়ের রূপরেখা অঙ্কন করতে চেয়েছিল, শেষ পর্যন্ত অঞ্জনগড়ের ধ্বংসের দিনে কুর্মী প্রজাদের ওপর যে নির্মমতা, যে পাশবিকতা, একদিকে জমিদার তথা ফিউডাল ব্যবস্থা, অন্যদিকে ধনতন্ত্রের প্রতিনিধি গিবসন প্রমুখদের তরফ থেকে নেমে এলো, আমরা দেখলাম সেই নারকীয় হত্যাকাণ্ডের যে লীলা, সেই নৃশংসতা, তাতে মুখার্জিকে মদত দিতে হলো। তাই তো শ্যাম্পেনের পাতলা নেশাতেও তার চোখ দুটো আমরা দেখলাম ঝাপসা হয়ে আসে। এবং এটাও আমরা দেখতে পাবো যে কেমন করে তার স্মৃতিতে ভেসে ওঠে আজ থেকে লক্ষ লক্ষ বছর পরে কোনো এক জাদুশালায়, সেখানে কেমন করে এই সমস্ত মৃতদেহগুলোকে রাখা হচ্ছে ফসিল রূপে। সেখানে প্রত্নতাত্ত্বিকের দল উগ্র কৌতূহলে স্থির দৃষ্টি মেলে দেখছে কতকগুলো ফসিল, অর্ধপশু গঠন, অপরিণত মস্তিষ্ক, আত্মহত্যা প্রবণ। তাদেরকে সাব হিউম্যান শ্রেণীর পিতৃপুরুষের শিলীভূত অস্থিকঙ্কাল বলা হচ্ছে। আর ছেনি হাতুড়ি গাইতা কতগুলি লোহার ক্রুট কিম্ভূত হাতিয়ার। অনুমান করছে তারা প্রাচীন পৃথিবীর একদল হতভাগ্য মানুষ বোধহয় একদিন আকস্মিক কোনো ভূবিপর্যয় কোয়ার্টজ আর গ্রানাইটের গ্রহরে সমাধিস্থ হয়ে গিয়েছিল। তারা দেখছে শুধু কতগুলি সাদা সাদা ফসিল, তাতে আজকের এই এত লাল রক্তের দাগ নেই।
এই যে কোনো এক প্রাকৃতিক বিপর্যয়, হয়তো আমরা জানি ফসিল কি না, ফসিল হচ্ছে যখন ভূগর্ভের মধ্যে, মাটির মধ্যে কোনো জীব, গাছপালা, যে কোনো কিছুই চাপা পড়ে যায় এবং দীর্ঘদিন পর তার সজীব অস্তিত্ব আর থাকে না, শুধু কিছু তার দেহের একটা ছাপ তার মধ্যে অবস্থান করে, সেই ছাপটুকু চিহ্নিত করা যায়, যেটা থেকে বোঝা যায় যে এটি কোনো পশুর কিংবা মানুষের কিংবা গাছপালার, সেই ছাপটাই হচ্ছে ফসিল। আজ থেকে লক্ষ লক্ষ বছর পরে কোনো জাদুঘরে হয়তো এই মানুষগুলোকে সেই ফসিল রূপে দেখানো হবে। কেউ জানতেও পারবে না এরা কোন কারণে মারা গেছে, এরা ঠিক মানুষ কিনা, নাকি এরা সাব হিউম্যান শ্রেণীর, অর্থাৎ মানুষেরই মতো, মানুষেরই বংশভূত কিংবা মানুষ নয় বা প্রায় মানব। এই যে মানুষ হয়ে জন্ম নেওয়া সত্ত্বেও কিছু মানুষকে নির্মমভাবে প্রাণ হারাতে হলো একদল শাসক শ্রেণীর শোষণ শাসনের শিকার হয়ে, এটাই তো ট্র্যাজিক। ইতিহাসের সেই ট্র্যাজেডিকেই তুলে ধরছে ফসিল। ফসিল নামকরণ তাই গভীর ব্যঞ্জনাবাহী। তারা যে শেষ পর্যন্ত ফসিল হবে, মুখার্জি চিন্তায় তাদের যে ফসিল ধরা পড়ছে, এটা তো আসলে যেখানে আজকে তাদের মধ্যে শরীরে রক্তের প্রবাহ বইছে, তারা রক্তমাংসের সজীব মানুষ, কিন্তু লক্ষ লক্ষ বছর পরে তারা শুধুই হয়ে যাবে ফসিল। এ তো বলা যেতে পারে শাসক শক্তির নির্মমতারই একটা পরিচয় বহন করে, যে শাসক শক্তি নিজের শোষণের জন্য, নিজের অস্তিত্বের তাগিদে কতখানি নির্মম হতে পারে যে একদল মানুষকে ফসিলে পরিণত করতে পারে, মাটির নিচে নির্মমভাবে চাপা ফেলে দিয়ে তাদের নিশ্চিহ্ন করে দিতে চেষ্টা করে। এই যে মানুষ হয়ে এক শ্রেণীর মানুষ কতখানি হিংস্র হয়ে আরেক শ্রেণীর মানুষকে নির্মম পরিণতির দিকে ঠেলে দিতে পারে, ফসিল শব্দটাকে ব্যবহার করে আমাদের সুবোধ ঘোষ মানব সভ্যতার নিদারুণ ট্র্যাজেডি তথা শাসক শক্তির নির্মমতার স্বরূপটিকেই যেন ব্যঞ্জিত করছেন, যে এই রক্তমাংসের মানুষগুলো আর একদল মানুষ, তারাও মানুষ, কিন্তু তারা শাসক, তাদের ঘৃণ্য পাশবিকতার শিকার হয়ে শেষ পর্যন্ত ফসিলে পরিণত হলো। এই ফসিল তাই তাৎপর্যপূর্ণ, শাসক শক্তির নির্মমতা, নৃশংসতার প্রতীক হয়ে যেমন এই ফসিল তাৎপর্যটাকে বহন করছে, তেমনি একই সঙ্গে এই কুর্মী প্রজাদের নিদারুণ পরিণতির দিকটিকে, তাদের সঙ্গে যে নৃশংস কাণ্ড ঘটল সেটাকেও যেন ব্যঞ্জিত করছে এই ফসিল নামকরণ। আসলে মানব সভ্যতার, মনুষ্যত্বের যে চূড়ান্ত ট্র্যাজেডি বা লাঞ্ছনা বা বঞ্চনা, সেটাকেই যেন ফসিল নামকরণটি ব্যঞ্জিত করে এখানে। এবং এই যে চিন্তাটা ফসিল হবার, এটা আসছে কার ভাবনায় না মুখার্জির? আসলে এই ফসিল হবার ভাবনাটা তো মুখার্জির বিবেকের দংশন, কারণ সে তো কুর্মী প্রজাদের পাশে দাঁড়াতে চেয়েছিল, তাদের জন্য স্কুল, ব্যাংক প্রতিষ্ঠিত করতে চেয়েছিল, কিন্তু কিছুই তো করতে পারল না। সে একজন মধ্যবিত্ত মানুষ, তার স্বপ্ন অনেক, কিন্তু মধ্যবিত্তরা স্বপ্ন দেখলেও অস্তিত্বের তাগিদে তাদেরকে তাদের স্বপ্নকে বিসর্জন দিতে হয়।
এই যে মধ্যবিত্তের সংকট হলো, তারা একদিকে আদর্শবাদী হয়, আবার অন্যদিকে তারা অস্তিত্বের দিকটাকেও অস্বীকার করতে পারে না। রাজার সে একজন কর্মচারী, ফলে রাজার দিকে তাকে তাকাতে হবে, নিজের চাকরির দিকে তাকে তাকাতে হবে। এই যে একদিকে অস্তিত্ব আর একদিকে স্বপ্ন, এই দুয়ের দ্বন্দ্বে তাকে অস্তিত্বের পক্ষ নিতে হলো, নিজের মনুষ্যত্বকে, নিজের আদর্শকে, মূল্যবোধকে গলা টিপে হত্যা করতে হলো। সেই হত্যা করতে হলেও বিবেকের দংশন থেকে তো মানুষ হিসেবে তার মুক্তি নেই। এ তো তার বিবেকের দংশন যে আমরা কি করলাম, যতই আমি না করি আমার প্রভু করেছে এবং আমি তাতে মদত দিয়েছি। ফলে সেই মানুষগুলোর সঙ্গে যে নির্মমতা ঘটে গেল, তার চিন্তায় লক্ষ লক্ষ বছর পরে তাদের ফসিল হবার যে চিত্রকল্পটা তার ভাবনায় ধরা পড়ে, এ তো তার বিবেকের দংশন এবং নির্মম পাশবিকতায় শাসকের সঙ্গে তার হাত মেলানোর জন্য তার বিবেকের দংশনেরই পরিচয় বহন করে এই গল্পের শেষটুকু। ফলে ফসিল নামকরণের তাৎপর্যও যেমন স্পষ্ট, তেমনি আমরা বুঝতে পারি যে সামন্ততন্ত্র এবং ধনতন্ত্রের যে দ্বন্দ্ব, একদল মানুষ একদল কুর্মী প্রজাকে নিজেদের দখলে আনবার জন্য, এবং সেখানে শেষ পর্যন্ত অবস্থার বিপাকে পড়ে কেমন করে দুটো শক্তি হাত মেলায়, এবং যখন দুটো শক্তি পরস্পর দ্বন্দ্ব ভুলে হাত মেলায় তখন তাদের পাশবিকতা যে কতখানি হিংস্র হতে পারে, ফসিল গল্প সেই তাৎপর্যই বহন করে। আজকের আলোচনা আমাদের এখানেই পরিসমাপ্ত। আমাদের আলোচনা যদি ভালো লাগে আমাদের চ্যানেলটির সঙ্গে অবশ্যই থাকবেন। সকলকে ধন্যবাদ জানাই।